দেখুন ভাই, একটা ভিডিও আপনি কয়টা প্ল্যাটফর্মে আপলোড করবেন এবং কেন আপলোড করবেন, আমি আপনাদেরকে বলবো, আপনি একটা video Facebook, YouTube, TikTok, Instagram এই চারটা অ্যাপসেই কিন্তু আপনারা আপলোড করবেন। কেন করবেন আমি সেটাও বলতেছি। আপনাদের যদি এগুলো অ্যাকাউন্ট না থাকে অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন, যেহেতু সকলের কাছে জানি আমি tiktok অ্যাকাউন্ট থাকেই, তো যার কারণে আমি বলবো আপনার একটা ভিডিও, সেটা রিল হতে পারে, লং হতে পারে, শর্টস হতে পারে, যে ধরনের ভিডিওই হোক না কেন, আপনি যে ধরনের ক্যাটাগরি তৈরি করেন না কেন, আপনি একটা ভিডিও চারটা প্ল্যাটফর্মেই আপলোড করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা অনেকেই বলেন যে ভাই আমার ভিডিও ভাইরাল হয় না, আমার ভিডিও মানুষে দেখে না, মানুষের কাছে যায় না। তো দেখেন, এখানে অনেক সেলিব্রিটি যারা রয়েছে, বড় বড় সেলিব্রিটি, অনেক সেলিব্রিটি কিন্তু মূলত tiktok থেকে উঠে এসেছে ফেসবুকে। তো আমি আপনাদেরকে কেন বলছি, দেখেন আপনি যখন একটা ভিডিও চারটা প্ল্যাটফর্মে আপলোড করবেন, ধরেন আপনি ফেসবুকে আপলোড করলেন, ফেসবুকে ভিউ কম হলো, সেম ভিডিওটা আপনি tiktok আপলোড করলেন, tiktok কিন্তু একটু ভিউ বেশি হলো, সেখান থেকে কিন্তু আপনার ফলোয়ার আসতেছে, বাট ভিডিওটা ভাইরাল হচ্ছে, মানুষে দেখতেছে। তো এইভাবে করতে করতে যখন আপনার tiktok আইডিটা বড় হবে, ঠিক আছে, যখন বড় হবে আর কি, তখন আপনি আপনার tiktok যত ফলোয়ার রয়েছে, যত ভাই বন্ধুরা রয়েছে, তাদেরকে আপনি আপনার ফেসবুকে অ্যাড করাতে পারবেন। কিভাবে? আপনি যখন একজন মানে প্রফেশনাল হয়ে যাবেন, দেখতেছেন আপনার ভিডিওতে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার করে ভিউ আসতেছে, সো তখন কিন্তু আপনি দেখবেন আপনি যা বলতেছেন সেটা অবশ্যই আপনার দর্শকেরা শুনবে। তো এই জন্যই আমি বলি, কখন কিভাবে ভাই আপনি উপরের লেভেলে উঠতে পারেন, কখন কিভাবে আপনার ভাগ্য খুলে যেতে পারে, এটা কেউ বলতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা একটা video Facebook, YouTube, Instagram, TikTok চারটে অপশনেই আপনারা আপলোড করবেন। তো Instagram আপনারা মানে অ্যাকাউন্ট যদি না থাকে করে নেবেন, আর না করলে কোনো সমস্যা নেই, তবে তিনটাতে আপলোড করেন, সমস্যা নেই। এখন আপনারা অনেকে আছেন youtube ভিডিও আপলোড করেন, আমি আপনাদেরকে বলবো আপনি সেম ভিডিওটা youtube আপলোড করবেন, শর্ট হতে পারে, লং হতে পারে। আপনি একটা youtube চ্যানেল খুলে নেবেন, খোলার পর আপনি সেখানে ফেসবুকের যে ভিডিওটা আপলোড করলেন সেটা youtube আপলোড করবেন, youtube সাইজ দিয়ে আর কি আপলোড করবেন, ঠিক আছে? youtube সাইজ আছে আলাদা এবং ফেসবুকের নাইন is to ষোলো, আপনারা তো সকলে জানেন লম্বা আকারের যে ভিডিওটা দেখতেছেন ফেসবুকে, এটা হচ্ছে ফেসবুকের সাইজ। আর আপনারা এই youtube যেটা সাইজ সেটা তো জানেনই, আর মানে tiktok এই সাইজটা আপলোড হয়, এটা আপনারা করতে পারেন, সমস্যা নেই।
তো অনেকেই জানতে চান যে একটা ভিডিও কত প্ল্যাটফর্মে আপলোড করা যায়। তো যার কারণে আমি বলবো আপনারা সব প্ল্যাটফর্মেই আপলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, ঠিক আছে? কখন কোন জায়গা থেকে আপনার ভিডিও ভাইরাল হবে আপনি বলতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি youtube চ্যানেল থাকে সেখানেও আপনারা আপনাদের শর্টস বা লংটা আপলোড করবেন। youtube থেকে যদি আপনার কিছু সাবস্ক্রাইবার আসে, বাট আপনার সেই সাবস্ক্রাইবার কিন্তু আপনি facebook এও অ্যাড করাতে পারবেন। আপনি যে কোনো একটা প্ল্যাটফর্মে যদি ভাইরাল হন, সেক্ষেত্রে কিন্তু আপনি অটোমেটিকভাবে সবগুলো প্ল্যাটফর্মে আপনি সবাইকে অ্যাড করাতে পারবেন। তো অনেকে জানার ইচ্ছা ছিল যে একটা ভিডিও কোন কোন প্ল্যাটফর্মে আপনারা আপলোড করবেন। আপনি যে টাইটেলটা দিবেন facebook এ, সেম টাইটেল আপনি কপি করে আপনি আবার tiktok এ আপলোড করবেন, সেম টাইটেল কপি করে আপনি youtube এ আপলোড করবেন, ঠিক আছে? তো এভাবে যদি আপনারা কাজ করতে পারেন, যে কোনো একটা প্ল্যাটফর্মে যদি দাঁড় মানে দাঁড় হতে পারেন, সফলতা অর্জন করতে পারেন, অটোমেটিকভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান মতামত আপনি কমেন্টে জানাবেন।